2022 থেকে এখন পর্যন্ত গ্যাপ আছে? গ্যাপ জাস্টিফাই না করলে তো অ্যাডমিশন সম্ভব হচ্ছে না।
ভাইয়া, আমি তো 3 বছর বসেছিলাম না, আমি তো Job করেছি।
হবে না, হবে না। Job is job and gap is gap.
Excuse me, she is not rejected. মানে?
আপনি যেটাকে ওনার Study Gap বলছেন, গ্লোবাল মার্কেটে এটি তার একটি এক্সপেরিয়েন্স। উনি পড়াশোনা শেষ করে বসে থাকেননি, উনি Job করেছে, যেটা রিয়েল ওয়ার্ল্ডে ওনার ভ্যালু অ্যাড করেছে। So she is not rejected, she is upgraded with skills.
একদম ঠিক। এই আপগ্রেড স্টুডেন্টসদের জন্যই UK তে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস দিচ্ছে বিশাল সুযোগ। আপনার যদি পড়াশোনার পর Job এক্সপিরিয়েন্স থাকে, তবে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস সেটাকে গ্যাপ হিসেবে কনসিডার করে না, তারা সেটাকে ক্যারিয়ার প্রোগ্রেশন হিসেবে কাউন্ট করে। তাই আপনার গ্যাপ নিয়ে টেনশন না করে আজই আপনার অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করুন অ্যান্ড বিস্তারিত জানতে আমাদের ক্যাপশন চেক করুন অথবা আমাদের ইনবক্স করতে পারেন।